তাদের অবস্থা কেমন হবে যেদিন আমি তাদেরকে একত্রিত করব, যেদিনের ব্যাপারে কোনো প্রকার সন্দেহ নেই, এবং সেদিন প্রত্যেককে তাদের পার্থিব জীবনের কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে এবং তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে আল্লাহ, তুমি সমগ্র জগতের মালিক। তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো আর যার থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নাও। যাকে ইচ্ছা তুমি সম্মান দাও, যাকে ইচ্ছা লাঞ্ছিত করো। তোমার কুদরতি হাতেই করলেন। নিশ্চয়ই তুমি সকল ব্যাপারে সর্বক্ষমতার অধিকারী। এবং রাতকে প্রবিষ্ট করো দিনের মাঝে এবং দিনকে প্রবিষ্ট করাও রাতের মাঝে। তুমি মৃত হতে বের করো জীবিতকে, যেমন ডিম থেকে বাচ্চা। মৃতকে বের করো জীবিত থেকে, যেমন পাখি থেকে ডিম। তুমি যাকে ইচ্ছা অপরিমিত জীবিকা দান করো। মুমিনগণ যেন গ্রহণ না করে মুমিনদের ব্যতীত কাফিরদেরকে বন্ধু হিসেবে। আর যে এরূপ করবে তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু যদি তোমরা তাদের অনিষ্টতা হতে বাঁচতে চাও তবে তা ভিন্ন কথা। এবং আল্লাহ তোমাদেরকে তার নিজের সম্পর্কে সাবধান করেছেন এবং আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। আপনি বলুন, তোমাদের অন্তরে যা আছে যদি তা তোমরা গোপন করো অথবা প্রকাশ করো, আল্লাহ তা সর্ব অবস্থায় অবগত আছেন এবং তিনি আসমান ও জমিনের সবকিছু জানেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান।